নমস্কার, আজকে আলোচনা করব নভেম্বর মাসের রাশিফল নিয়ে। এই নভেম্বর মাসেই আপনাদের একাধিক গ্রহ তার রাশি পরিবর্তন করবে, সে যেটা প্রত্যেক মাসেই হয়, এই মাসেও তার অন্যথা নয়। অর্থাৎ প্রত্যেকটা কিন্তু মেজর ট্রানজিট। সূর্য প্রত্যেক মাসের মধ্যে এই মাসেও ট্রানজিট করবে। সূর্য এই মুহূর্তে নিচু রাশিতে বসে আছে, ষোলোই নভেম্বর ট্রানজিট করবে, সূর্য চলে যাবে বৃশ্চিক রাশিতে, তুলা রাশিতে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। শুক্র ট্রানজিট করে, সূর্য শুক্র এই মুহূর্তে বসে আছে তার নিচু রাশিতে, অর্থাৎ কন্যা রাশিতে। শুক্র ট্রানজিট হবে সেকেন্ড নভেম্বর তার নিজ রাশি তুলা রাশিতে। এরপর ট্রানজিট হচ্ছে বুধ। বুধ ট্রানজিট হবে না, বুধ ট্রানজিট বক্রি হবে। বুধ বৃশ্চিক রাশিতে বক্রি হবে নাইন্থ নভেম্বর। নাইন্থ নভেম্বর আপনার বুধ বৃশ্চিক রাশিতে বক্রি হবে। আর সাতাশে অক্টোবর যে মঙ্গল আপনার বৃশ্চিক রাশিতে ট্রানজিট হয়ে রয়েছে, এবার বুধ আর মঙ্গল জুতি তৈরি হওয়াতে কি situation up to ninth October, সেটা আপনাদের উপর একটা এফেক্ট হবে। এবার নাইন্থ অক্টোবরের পরে আবার এই বুধ আবার মানে বক্রি অবস্থায় তুলা রাশিতে ট্রানজিট করবে। এরপরে আপনার শনি মার্গী হবে, বক্রি অবস্থাতে মার্গী হবে মীন রাশিতেই, সেটা হচ্ছে আপনার টোয়েন্টি এইট নভেম্বর। অর্থাৎ এই যে মেজর ট্রানজিট আপনার রাশির ক্ষেত্রে কি ইফেক্ট দিচ্ছে, অর্থাৎ বুধ কিন্তু এই মাসে দুবার বক্রি অবস্থায় থাকবে, অর্থাৎ সারা মাসটাই বক্রি থাকবে বুধ। কিন্তু ন তারিখ পর্যন্ত একটা সিচুয়েশন আপনার আপনাদের ক্ষেত্রে বারো রাশির ক্ষেত্রে, এবং ন তারিখের পর থেকে বুধ কিন্তু কনফার্মলি বক্রি থাকবে এবং বক্রি অবস্থায় আবার আপনার ব্যাক করে তুলা রাশিতে আসবে। সুতরাং সারাটা মাসের উপর কি এফেক্ট হবে? শনিও মার্গী হবে তার মীন রাশিতে বক্রি অবস্থা, দীর্ঘদিনের বক্রি অবস্থায় মার্গী হবে। শুক্র তার আপনার নিজ রাশিতে হবে এবং সূর্য সূর্য তার নিচ রাশি ছেড়ে অর্থাৎ তুলা রাশিতে বৃশ্চিক রাশিতে পড়ে, অর্থাৎ মঙ্গল, বুধ এবং সূর্য কিন্তু ত্রিগ্রহী যোগ তৈরি হবে। এগুলো আমি আলাদা প্রোগ্রাম দেব। এছাড়াও আপনার নক্ষত্র ট্রানজিট আছে, আদার্স যে তিনটি গ্রহ আছে সেগুলোর সিচুয়েশন চেঞ্জ হবে, চন্দ্রের সিচুয়েশন চেঞ্জ প্রত্যেক সোয়া দুই দিন আড়াই দিন অন্তর অন্তর প্রত্যেকটা গ্রহ রাশির উপর এফেক্ট হবে আপনার রাশির উপরে। প্রত্যেকটা গ্রহ বা নক্ষত্রের ট্রানজিট বা মানে সিচুয়েশন চেঞ্জ আপনার রাশির উপরে কিন্তু তার পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট হবে। তার জন্য কি করতে হবে, এই মাসিক রাশিফল আপনাদের শুনতে হবে এবং এর সাথে সাথে সাপ্তাহিক রাশিফল আপনার ফলো করবেন আমার এই Dig Darsan চ্যানেলে। এর সাথে সাথে আপনার দৈনন্দিন রাশিফল রয়েছে, অর্থাৎ মাসিকের সাথে সাথে সাপ্তাহিকও পাবেন, দৈনন্দিন রাশিফলটা আপনারা পাবেন। তার জন্য কি করতে হবে, অবশ্যই আমার Dig Darsan চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, প্রত্যেক প্রকার সবার আগে আপনাকে পৌঁছে যাবে। আর যদি আপনাদের আমার সাথে যোগাযোগ করতে বা আপনার বার্থ চার্টটা দেখাতে প্রয়োজন হয়, কি সিচুয়েশন, আপনার সিচুয়েশন এখন কেমন চলছে, তার জন্য অবশ্যই দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে এবং বিদেশ থেকেও যারা যোগাযোগ করছেন নিয়মিত তারাও যোগাযোগ করেন। যেমন রাত্রে আপনারা যোগাযোগ করেন বা দিনের যে সময়টা আপনার সেই বুকিং স্লট নিয়ে নেবেন, সেটা আমার ফোনে ফোন করে বুকিং স্লটটা নিয়ে নেবেন। অবশ্যই সেটা ফিস দিয়ে বা রেমুনারেশন দিয়ে, সেটা আমি বা আমার যারা রয়েছে সহকারী তারা আপনাকে প্রপার গাইড করে দেবে। এবং যারা রেমিডিয়াল মেজারমেন্ট বা রেকটিফিকেশনের প্রয়োজন বা কোনো প্রতিকারের জন্য যোগাযোগ করছেন বা করেছেন, বা যারা রেমেডি বানিয়ে রেখেছেন বিগত দিনের কালী পুজো বা আদার্স যে দিনগুলো গেল, অনেকে এখনো নেওয়া বাকি আছে, অ্যাডভান্স যে রেমেডি বানিয়ে রেখেছেন, তারাও আপনারা এসে চেম্বারে এসে খুব তাড়াতাড়ি এটা কালেক্ট করে নেবেন। যারা যোগাযোগের নাম্বারটা এখনো জানেন না, নিচে অবশ্যই রয়েছে, দেখে নিন, eight nine one zero nine seven double three two five, আর একটা হচ্ছে nine four double three nine six zero one zero six. এই হলো আপনাদের দুটো আমার বুকিং নাম্বার। আপনারা যে কোনো একটা নাম্বারে আমাকে ফোন করে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে ডিটেলটা জেনে নেবেন, কখন কোন চেম্বারে পাবেন এবং অনলাইনে কখন বুকিং পাচ্ছেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে এই যে একাধিক গ্রহ তার সিচুয়েশন চেঞ্জ হবে এবং নক্ষত্র তো তার চেঞ্জ হবে, সেগুলো আমি আমার ট্রানজিট প্রোগ্রামে দেবো, কখন কোন গ্রহ নক্ষত্র ট্রানজিটে তার জন্য কি এফেক্ট হবে। কিন্তু আপনাকে এই যে চার মেজর গ্রহ ট্রানজিটের উপর বেস করে এবং আদার্স যে আরো চারটে গ্রহ, আরো আটটা গ্রহ রয়েছে, অর্থাৎ বারোটা কিন্তু গ্রহ, বারোটা গ্রহ ইনক্লুডিং চন্দ্র এবং ইউরেনাস, নেপচুন, প্লুটো, এই বারো গ্রহের নর্মাল সিচুয়েশন ট্রানজিটের উপর বেস করে আপনাদের কাছে আলোচনা তুলে ধরছি। প্রথমেই বলি বিষয় আসে শরীর স্বাস্থ্যটা নিয়ে। আমি বলি সবসময় শরীর যদি ঠিক থাকে, শরীর যদি ঠিক থাকে, মানসিক জায়গায় ঠিক থাকে, আপনি সব কাজ কিন্তু আপনি ঠিক উতরে নিতে পারবেন। প্রত্যেক মানুষের কাছে, যারা স্টুডেন্ট বা যারা পড়াশোনা করছেন বা যারা আপনার চাকরি বাকরি করছেন, যে ব্যবসা আছে, দেখবেন আপনার শরীর এবং মানসিক দিকে ঠিক থাকে, আপনি কিন্তু অর্থে যেটা একটু যদি আপনার চাপ হলেও আপনার একটা অসুবিধা হয়, কিন্তু শরীর যদি আপনার ঠিক না থাকে আপনি কোনো কাজে কিন্তু সাকসেস পাবেন না। সুতরাং চলো শরীরটা নিয়ে আগে আলোচনা করি, আপনার সারাটা মাস শরীরটা কেমন থাকবে। আপনার মধ্যে একটা ভাবুকতার ভাব আসবে। আপনার দু তারিখ, অর্থাৎ একদম শর্ট পিরিয়ড, শর্ট টাইম, এক তারিখ আর দু তারিখ, একদম মাসের শুরু প্রথম দুটো দিন আপনাকে শরীর নিয়ে সচেতন থাকতে হবে। বেশি চিন্তা করবেন না, বেশি মানে কোনো ব্যাপার নিয়ে এত অর্থ চিন্তা, সেটা কিন্তু শরীরের উপর আপনার নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। অর্থাৎ আপনার মধ্যে একটা রাগ আসবে, চিড়চিড়ে মেজাজ হবে, অ্যালার্জি হতে কোনো খাবারটা ফুড পয়জন হতে পারে, মুডটা সুইং করতে পারে। কিন্তু আপনাকে বলবো এগুলোকে একদম টোটালি সরিয়ে দিন এই দুটো দিন। আপনি মেডিটেশন করুন, যোগা করুন, জিম করুন, কোনো জায়গায় গিয়ে সময় কাটান, গঙ্গা ধারে গিয়ে বসে থাকুন, যদি আপনার আশেপাশে কোনো নদী থাকে সেখানে গিয়ে বসে থাকুন, আপনার জন্য ভালো হবে। গঙ্গার সামনে যেতে পারেন, কোনো নদীর ধারে গিয়ে বা একান্তে কারোর সাথে সময় কাটান, দেখবেন দুটো দিন আপনার অনেকটাই মুডটা ফ্রেশ। আপনি একদম বেশি কোনো ব্যাপারে বেশি চিন্তা করার দরকার নেই।
যখন সূর্য শুক্রদেব অর্থাৎ দৈত্যাচার্য শুক্র তার তুলা রাশিতে গমন করবে, কারণ আপনার রাশির অধিপতি শুক্র, তুলা রাশি অধিপতি শুক্র রাশি যখন তুলা রাশিতে মালব্য যখন তৈরি হবে তখন কিন্তু আপনার দেখবেন শরীরে যেটা অনেক, অর্থাৎ আপনার যে ফুড পয়জন হওয়ার ভয় বা বাইরে খাওয়াতে আপনার ইনফেকশন, ঠান্ডা খাওয়ার ভয়, এগুলো কিন্তু আপনাকে অ্যাভয়েড করতে হবে দুটো দিন। তারপরে কিন্তু আস্তে আপনার জায়গাটা নর্মাল হয়ে যাবে। অর্থাৎ শুক্র যখন তুলা রাশিতে প্রবেশ করবে আপনার কিন্তু মুডটা ঠিক হয়ে হেলথটাও ঠিক হয়ে যাবে এবং আপনার মধ্যে একটা আনন্দ আনন্দোচ্ছল ভাব আসবে, আপনার গেট আপের মধ্যে চেঞ্জ আসবে, আপনার মধ্যে অ্যাট্রাকটিভ ভাব আসবে এবং আপনার মানে নিজের মনে একটা জোশ আসবে যাকে বলে। আপনি দেখা এই সময় জিম যোগা করবেন, অনেক কিছু নিজের মধ্যে একটা এন্থু ভাব আসবে এবং এই সময় কিন্তু আপনার কলার সঙ্গে ইন্টারেস্ট আসবে এবং লোকের সঙ্গে অনেক ভালো ভালো লোকের সাথে আপনার যোগাযোগ হবে, আনন্দ থাকবে, মনে যেরকম চাইবে সেটাই আপনি করতে পারেন। অর্থাৎ নেগেটিভ কোনো কাজে ইনভলভ হবে না, নেগেটিভ কোনো চিন্তার মাথায় দূরে সরে সেটা আসবেও না আপনার। যদি আপনি এই সময় সেটা মেনটেন করতে পারেন আপনি দেখবেন অনেকটাই আপনি ভালো আছেন। আর্থিক জায়গাটা বলি, এই সময় কিন্তু মঙ্গল এবং বুধ, মঙ্গল এবং বুধ দুটোই দুটোই জন একসাথে জুতি তৈরি করে বৃশ্চিক রাশিতে রয়েছে আপনাকে ন তারিখ পর্যন্ত। ন তারিখ পর্যন্ত কেন বলছি? ন তারিখে আপনার নাইন্থ নভেম্বর মানে রাজকুমার বুধ বক্রি হবে, সুতরাং আপনার ন তারিখ পর্যন্ত এখনো ধীরস্থির থাকতে হবে। কেন ধীরস্থির থাকতে হবে? আর্থিক জায়গাটা কিন্তু আপনার খুব যে একটা বিরাট কিন্তু পরিবর্তন তা কিন্তু, অর্থাৎ বেটার পরিবর্তন তা কিন্তু হচ্ছে না। কেন? মঙ্গল আর বুধ যেহেতু তার মঙ্গল রাশিতে বসে আছে নর্মাল অবস্থায়, সুতরাং খুব একটা মানে আপনার খরচটা বাড়তে পারে, মানসিক অস্থিরতা বাড়তে পারে, এগুলো হতে পারে, কিন্তু আপনাকে কন্ট্রোল রাখতে হবে। কিন্তু বুধ যখন ন তারিখে বক্রি হয়ে যাবে বৃশ্চিক রাশিতেই, তখন কিন্তু আপনার দেখবেন খরচ কমে গেল, ইএনটির প্রবলেম, হেলথের প্রবলেম এগুলো ঠিক হয়ে গেল, বা ফ্যামিলি কার শরীরটা খারাপ হয়েছিল তারা রিকভারি করলো, অর্থাৎ আপনার মানে খরচের যে জায়গাগুলো সেগুলো অনেকটা আপনার ব্লক হবে। অর্থাৎ খরচ যে হচ্ছিল আপনার ন তারিখ পর্যন্ত সে খরচ জায়গাটা অনেকটাই আপনার কন্ট্রোল হবে। এবং বুধ বক্রিয়ার কারণে আপনাকে সেভিংস করতে হবে, আপনার অর্ডার উঠবে, আটকে থাকা অর্থ পাবেন মার্কেটে, হঠাৎ কোনো লাভ, হঠাৎ কোনো ডিল, হঠাৎ কোনো যোগাযোগ, হঠাৎ মার্কেট থেকে আপনার হঠাৎ বড় একটা কোনো বাল্ক মানি পেয়ে গেলেন, অর্থাৎ আপনার এক্সট্রা ইনকাম, এক্সট্রা কোনো যোগাযোগ, এগুলো কিন্তু আপনার আপনার এসে দেখা স্যালারি বেড়ে গেল, বা আপনার হঠাৎ কোনো জায়গায় যোগাযোগ তৈরি হলো, বা হঠাৎ করে ব্যবসা শুরু করতে পারলেন, আপনার কমিশন থেকে কোনো লাভ হলো, আপনার কনভিন্সিং পাওয়ার, আপনার যে কথার দ্বারা আপনি যারা ব্যবসা করছেন, কথা বেচে, অর্থাৎ যারা মানে যাকে বলে মুখ বেচে যারা ব্যবসা করেন, তারা কিন্তু এসে যথেষ্ট লাভবান after ninth November to thirty thirty November. এটা কিন্তু আপনাদের আর্থিক যারা আপনার কথা বেচে খাওয়া যায় তারা কিন্তু এটা ডেভেলপ হবে, এবং পার্চেস সেলের মাধ্যমে কিন্তু আপনি আর্থিক ডেভেলপ হবে। ফ্যামিলি লাইফটা বলি, ফ্যামিলি লাইফে কিন্তু আপনার ষোলো তারিখ পর্যন্ত কিন্তু আপনাকে একটু সতর্ক থাকতে হবে, বিশেষ করে বাবা মা বা ভাই বোন, বিশেষ করে বাবা মা বা বয়োজ্যেষ্ঠ যারা আছেন, গুরুজন যারা, তাদের শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। আপনার এই কারণে অর্থ খরচে তাদের কিন্তু আপনার অস্থিরতা কাজ করতে হবে। বাবা মার শরীর নিয়ে জ্বর, ইএনটির প্রবলেম এবং পেটের প্রবলেম, এগুলো কিন্তু আপনার বাবা মাকে ভুগতে হবে, বা বাবা মার সাথে আপনার কোনো কোনো বাদ বিবাদ তর্ক বিতর্ক হতে পারে। এই সময় কিন্তু আপনার মেডিকেল পারপাসে খরচ, টেস্টের পিছনে খরচ, এগুলো কিন্তু হতে পারে। আপনার বাবা মা সর্দি কাছে ভুগতে হয়, ব্যথা বেদনায় ভুগতে পারে।
সতেরো তারিখের পরে যখন মানে সূর্যদেব যখন বৃশ্চিক রাশিতে প্রবেশ করে যাবে, তখন কিন্তু আপনার বাবা মার সাথে বন্ডিংটা ভালো হয়, বাবা মার শরীরটা আস্তে অনেকটা বেশি ডেভেলপ করবে, অর্থাৎ শরীর সুস্থ হবে। একসাথে ঘুরতে প্ল্যান করে নদী পাড়ে যেতে পারেন, তীর্থস্থানে যেতে পারেন, সরকারি যেতে যে কাজগুলো আটকে ছিল সেগুলো আপনি ঠিক করে নিতে পারবেন। এবং এই সময় কিন্তু আপনার যে কোনো বাড়িতে হয়তো ছিলেন, ভাড়া বাড়িতে, আপনি নিজে কোনো বাড়িতে আপনি চলে যেতে পারেন, স্থান চেঞ্জ হবে, আপনার ঘুরতে যাওয়া নদীতে, পাহাড়ে বা কোনো তীর্থস্থানে সময় কাটা, অর্থাৎ আপনার মনের মধ্যে একটা ফ্রেশনেস ভাব আসবে। যদি আপনার বিবাহিত, যদি আপনার সন্তান থেকে থাকে, সন্তান যেটা আপনার ন তারিখ পর্যন্ত আপনার কিন্তু একদম নর্মাল অ্যাজ ইউজুয়াল থাকবে, কিন্তু সন্তানের শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব, বিশেষ করে পেটের প্রবলেম, ইএনটির প্রবলেম, কোনো চোট আসবে, কোনো ইনফেকশনের ব্যাপার, এগুলো বা আপনার সন্তানের সাথে আপনার একটু কথা বাদ দেওয়ার ব্যাপার, আপনার সন্তান কোনো ভুল কাজে ভুল অশান্তিতে ফেসে যেতে পারে। আপনি এই সময় কিন্তু বাড়িতে এবং অফিসে আপনার সন্তান মানে দেখালো বিনা কারণে মিথ্যা কথা বলছে, এবং এই সময় কিন্তু আপনার ফ্রেন্ডের সাথে বা তাদের সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়লো, একটা অশান্তি পরিবেশ, তো এগুলো কিন্তু আপনাকে সন্তানের পড়াশোনা অমনোযোগী হবে, অনেক রাত অবধি জেগে থাকবে, মোবাইল ঘাঁটবে, যদি আপনার সন্তান ছোট, দেখুন আপনি কথা বলে কথা শুনছেন না, এগুলো আপনার হতে যে আপনিও খুব চাপে থাকবেন। কিন্তু ন তারিখের পর থেকে যখন রাজকুমার বুধ বক্রি হবে, তখন কিন্তু সন্তান যেটা অনেকটাই আপনার গ্রিপে আসবে, আপনার সন্তান আপনি কন্ট্রোল করতে পারবেন, সন্তানের শাসন, সন্তানের শাসনটা শুনবে, অর্থাৎ ডেভেলপ করবে, এবং আপনার সন্তান পড়ায় মন বসবে এবং পজিটিভ চিন্তা, পজিটিভ জায়গাটা একটা তৈরি হবে। যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, এই সময় কিন্তু আপনার ফ্রেন্ডের জন্য আপনার অনেকটাই খরচ বাড়বে, আপনার পার্টনারের জন্য আপনার খরচ বাড়বে, অর্থাৎ আপনার যেহেতু বিবাহিত আপনি হননি, হয়তো আপনার লাভ পার্টনারের জন্য খরচ বাড়বে। আপনার এই সময় গাড়ি কিনতে হবে বা গাড়ির জন্য খরচ হবে, বাড়ির জন্য খরচ হতে পারে, গাড়ির জন্য খরচ, ছোটোখাটো দুর্ঘটনা, চোটাঘাতের জন্য খরচ হতে পারে, পেটের প্রবলেম, পেটের প্রবলেম ভীষণ হবে, একাগ্রতার অভাব হবে, পেটের প্রবলেম ভীষণ একাগ্রতার অভাব হবে, এবং এই সময় কিন্তু আপনার মানে ফিনান্সের জায়গায় কিন্তু অনেকটাই টালমাটাল হয়ে হয়ে যেতে পারে। এই জন্য কিন্তু কি জন্য আপনাকে অনেক বেশি সতর্ক সচেতন থাকতে হবে, আপনার সতর্ক সচেতন থাকতে হবে। মানে পুরো নভেম্বর মাসটা আপনার কিন্তু কোনো কারণে বিনা কারণে আপনার স্টুডেন্ট যারা আছেন বিনা কারণে লোকে আপনি ইনসিস্ট করতে অশান্তি ঝামেলার জন্য, সেগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। হেলথ নিয়ে ডিস্টার্ব, বাইরের খাবার অ্যাভয়েড করতে হবে, বেশি পেট ভরে খাবেন না, বেশি রিচ খাবার খাবেন না, এগুলো যদি আপনি কন্ট্রোল, অনেকটাই আপনি নিজেকে নিজে কন্ট্রোল করতে পারবেন। যারা চাকরি করছেন, বৃষরাশি লোকরা চাকরিজীবী যারা রয়েছেন, যে সে প্রাইভেটই হোক আর সরকারি হোক, বা যদি আপনি কোনো প্রফেশনে থেকে থাকেন, ষোলো তারিখ পর্যন্ত আপনার কিন্তু কাজের জায়গাটা খুব সতর্ক সচেতন থাকতে হয়। বিশেষ করে যারা বসের আন্ডারে আছেন বা আপনার হায়ার বসের কোনো আন্ডারে আপনি কাজ করছেন, তাদেরকে সতর্ক থাকতে হবে। বা আপনি নিজে যদি বস হন, আপনাকে অনেক সচেতন থাকতে হবে। আপনার কলিগরা বা আপনার আন্ডারে যারা আছে তারা আপনাকে চাপে রাখার চেষ্টা করবে, আপনার কথা শুনবেন না, কথার অবাধ্য হতে পারে আপনার। এসব কিন্তু আপনার মনোমালিন্য, কারোর সঙ্গে মনোমালিন্য হতে কাজে যায়, বিশেষ করে বসের সাথে বা আপনার স্টাফেদের সাথে, কলিগদের সাথে আপনার কথার ভুল ব্যাখ্যা হতে পারে, বা আপনাকে মানে আপনার কাজে বিনা কারণে ভুল হয়ে যেতে পারে, মনটা ভীষণ অস্থির থাকবে, সেই কাজের ভুল আপনার লোকেরা ধরিয়ে দিয়ে আপনাকে কিন্তু অপদস্থ করতে পারে। Be careful, এগুলো কিন্তু আপনাকে সতর্ক থাকতে, অর্থাৎ সতেরো তারিখ পর্যন্ত, ষোলো তারিখ পর্যন্ত আপনাকে কাজে যায় খুব সতর্ক, চোখ কান খুলে চলতে হবে, গল্প গুজব করবেন না, আড্ডা ইয়ার্কি মারবেন না, নিজের কাজে কনসেন্ট্রেট করবেন। সতেরো তারিখের পরে যখন আপনার সূর্যদেব যখন বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে, তখন কিন্তু আপনার কেরিয়ারে বা আপনার ব্যবসা চাকরি যারা অনেকটা উন্নতি হবে। যে বস আপনাকে ভুল বুঝে মানে আপনার সাথে খারাপ ব্যবহার করছে, সে আপনার ভুলটা বুঝতে পারবে, সে আপনার কাছে ক্ষমাও চাইতে, মানে ডাইরেক্ট ক্ষমা না চাইলে আপনার সুসম্পর্ক তৈরি হবে, আপনার পদ প্রমোশন হতে পারে, আপনার মন মতো ট্রান্সফার হতে পারে, কলিগরা আপনার সুসময় যারা আপনার কাছে কনস্পিরেসি করছে, কান ভাঙাচ্ছে, তারা তাদের ভুলটা বুঝে আবার আপনার সাথে মিল হতে চায়। কিন্তু কাদের সাথে মিশবেন আর কাদের সাথে মিশবেন না, এটা আপনাকে অবশ্যই বেছে নিতে হবে, কেননা ভুল লোকের সাথে মেশা কিন্তু আপনাকে একটু অনেক বেশি গুণেগার আপনাকে দিতে হতে পারে। এগুলো সতর্ক থাকবেন। বস আপনার প্রশংসা করবে, আপনার প্রমোশন হবে, আপনাকে দায়িত্ব বাড়বে, গুরুত্ব বাড়বে, অর্থাৎ আপনার একটা অফিসে আপনার একটা বেশ পজিশন তৈরি হবে। যারা ব্যবসা করছেন বৃষরাশির লোকেরা, আপনার কিন্তু এই সময় হওয়া কাজ কেটে যেতে পারে, রানিং ব্যবসা আটকে যেতে পারে, মানে আপনি অর্ডার পাঠাবেন তার আগের দিনে এসে আপনার ফোন এসে গেল, অর্ডারটা ক্যান্সেল বা রিজেক্ট হয়ে গেল, বা যে মালটা পাঠালেন রাস্তায় গিয়ে আপনার নষ্ট হয়ে গেল, বা সেই মালটা সেই জায়গায় মালটা সে নষ্ট, বা আপনি কোনো কাউকে কোন মাল বিক্রি করেছেন সেই মালটা আপনার রিটার্ন চলে এলো, আপনার পুরো টাকাটা লস হয়ে, এগুলো কিন্তু আপনার ঘটতে পারে। কতদিন ঘটবে? এটা ঘটবে আপনার আপ টু ন তারিখ পর্যন্ত। ন তারিখ পর্যন্ত কিন্তু এই জায়গাটা আপনাকে সাফার করতে হবে, বি কেয়ারফুল। ন তারিখে যখন আপনার জায়গাটার মানে আপনার রাজকুমার বুধ যখন তার বক্রি হয় ন তারিখে, তখন কিন্তু আপনার জায়গাটা আস্তে আস্তে নিজের ফেভারে আসবে এবং এই সময় কিন্তু আপনার আস্তে আস্তে অনেকটাই আপনি নিজেকে ঠিক করতে পারবেন। কিন্তু আপনাকে একটা কথা, সারাটা মাসই বৃষরাশির জন্য চোখ কান খুলে চলবেন, কারোর কথা ইনসিস্ট হবেন না, কারোর কথা ট্রানজ্যাকশন করবেন না, ট্রানজ্যাকশন বারবার দেখে নেবেন, কোনো জায়গায় কথা কথা ইনভেস্ট করে ফেলবেন না। এই মাসে ব্যবসাদের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে, নাহলে কিন্তু আপনার অনেকটা টাকা লস হয়ে যেতে পারে। ভুল ইনভেস্ট, ভুল কথায় আপনি পরিচিত হয়ে টাকা ইনভেস্ট করেন, এইটা একটা সতর্ক থাকবে। এটা যদি সতর্ক থাকতে আপনি অনেক অতটা আপনি চাপে পড়বেন না। আপনার দাম্পত্য লাইফটা বলি, প্রথমে বলি প্রেমের ক্ষেত্রে আপনার এই সময় কিন্তু আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার কিন্তু হোস্টেল চেঞ্জ হতে পারে, খাওয়ার জায়গাটা চেঞ্জ হতে পারে, আপনার কাজের জায়গাটা চেঞ্জ হতে পারে। এই সময় কিন্তু আপনার হেলথের জায়গাটা একটু ডিস্টার্ব হতে পারে। কিন্তু আপনার দশ তারিখের পর পর্যন্ত আপনার সতর্কতা অবলম্বন করে দশ তারিখের পর থেকে যখন দেব মানে রাজকুমার বুধ যখন তার বক্রি অবস্থার সিচুয়েশন গেল, তখন কিন্তু আপনার শরীরটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, মতভেদ কেটে যাবে, এই সময় কিন্তু আপনার পার্টনার কিন্তু বড় কোনো ধনলাভ, বড় কোনো প্রাপ্তি যে হবে, পার্টনার নতুন কোনো জব হতে আপনার সাথে বন্ডিং ভালো হবে, আপনার উভয় উভয় কথা শুনবেন এবং এসে আপনার কোথাও বাইরে কোথাও ঘুরতে যেতে পারেন। এবং অবশ্যই আপনার দেখালেও কোনো নতুন কোনো প্ল্যান, নতুন কোনো আপনার দেখালো এই সময় নতুন কোনো মেম্বার আনার প্ল্যান করলেন, অর্থাৎ আপনার সন্তান সন্ততি নেওয়ার বা হয় যদি আপনার সেই বয়স বা সেই সিচুয়েশন থাকে, অবশ্যই এই সময় সেই সুযোগটা কাজে লাগালে আপনি কিন্তু নিতে পারেন। সেটা কবে পরে সতেরো তারিখের পরে কিন্তু এই সুযোগটা আপনি কাজে লাগাতে পারেন। এটা আপনাদের কাছে আমি এই মানে শুধু এই ন রাশি গ্রহের উপর বেশ করে বললাম না, এখানে ইউরেনাস, নেপচুন, প্লুটোরও যেহেতু আপনারা অনেকে বোঝেন না বলে সেটা ক্লিয়ার হয় না বলে আপনার কাছে, সেই জন্য আমি এটা উজ্জ্বই রেখে দিই, কিন্তু বিচারে কিন্তু আমি সেগুলোকেও ধরি। অবশ্যই সেটা এফেক্ট কিন্তু আপনাদের ক্ষেত্রে আমি বলি। যাই হোক, আপনাদের ভালো অবশ্যই লাগবে, কেন এতটাই ডিটেল মানে দিয়ে আপনাদের কাছে একদম ধরে দেয় পুঙ্খানুপুঙ্খভাবে, একদম শরীর স্বাস্থ্য থেকে আপনার ব্যবসা পর্যন্ত প্রত্যেকটা স্টেপ, একটা মানুষের যতগুলো স্টেপ হওয়া উচিত প্রত্যেকটা আপনাদের প্রেজেন্টেশন দিই। আপনাদের অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে বারে বারেই বলছি, অনেকেই কনফিউজ হচ্ছেন, এটাই আমার main booking number eight nine one zero nine seven double three two five. এটা বুকিং করা কথা বলাও যায়, এটা বুকিংও করা যায়। আরেকটা হচ্ছে এটা এই নাম্বারটা হোয়াটসঅ্যাপও নাম্বার, এটা হোয়াটসঅ্যাপও নাম্বার। এবং আরেকটা নাম্বার যেটা nine four double three nine six zero one zero six, এই দুটো নাম্বার ছাড়া আমার আদার্স কোনো এই মুহূর্তে বুকিংয়ের নাম্বার নেই। ভালো থাকবেন, অবশ্যই সারাটা বছর আপনাদের ভালো কাটুক এবং লাস্ট টু মান্থস অর্থাৎ নভেম্বর ডিসেম্বর আপনাদের ভালো করে ভগবানের কাছে এই প্রার্থনা। নমস্কার।